আপনি না নিজেকে সনাতনী বলেন, আপনি সুধাংশু দাস সনাতনী, পিওর সনাতনী। আমি নিবেদিতা চক্রবর্তী, ঈশ্বরে বিশ্বাসী। আমি একজন হিন্দু নারী। আপনি এমন সনাতনী, একজন হিন্দু নারী সম্পর্কে মিথ্যে কথা বলতে আপনার বিবেকে বাঁধলো না? সত্য বলে লড়াই করুন। আমি তো জনতার হয়ে আপনাকে প্রশ্ন করেছিলাম।
আমি আগামী 26 তারিখের পর দুটো কেস করতে যাব, একটা হচ্ছে চ্যানেলের বিরুদ্ধে এবং আরেকটা হচ্ছে জিতেন চৌধুরীর বিরুদ্ধে।
আপনার আরো অনেকগুলি কথা আমার ক্যামেরাতে ধরা আছে, যেটা আমি এখন সবগুলি দেখাবো না, কোর্টে দেখাবো। আপনাকে আরেকটা জিনিস বলে দিচ্ছি, আপনি আমার ক্যামেরাতে এমন অনেকগুলি কথা বলেছিলেন যেগুলি আমি প্রকাশই করিনি।
সেই চ্যানেলের সম্ভবত যিনি মেইন রয়েছেন একজন ভদ্রমহিলা নিবেদিতা চক্রবর্তী, তিনি আমাকে 2 মাস যাবৎ ফোন করছেন যে তিনি আমার একটা ইন্টারভিউ নিতে চান। তো বিভিন্ন ব্যস্ততার কারণে সময় হয়ে ওঠেনি, আমি দিতে পারিনি। তিনি প্রতি সপ্তাহে দুইবার তিনবার করে আমাকে ফোন করেছেন যে উনি ইন্টারভিউ নিতে চান, এবং সে অনুযায়ী গত শনিবার দিন বিকেলবেলা আমি ওনাকে সময় দিয়েছি, সন্ধ্যার সময়।
তাহলে আমি বলছি, কল রেকর্ড আপনার কাছেও আছে, কল রেকর্ড আমার কাছেও আছে। পুরো টেলিকমিউনিকেশন সেক্টর থেকে কল রেকর্ডের ডাটা বার করতে ক মিনিট লাগে স্যার? বের করে যদি প্রুফ করে দেখাতে পারেন যে আমি আপনাকে সারা বাজারে তিনবার বা চারবারের বেশি কল হয়েছে কিনা আপনার সাথে সব সারা বাজারে, তাহলে আপনি যা শাস্তি দেবেন মেনে নেব।
উনি যেভাবে এসছেন, যেভাবে আমার প্রশংসা করলেন, উনি অফার করলেন বা উনি আমার কাছে দাবি রাখলেন যে 5-7 লাখ টাকা ওনাকে দেওয়ার জন্য বছরে উনি প্রত্যেকদিন আমার নিউজ করবেন।
আপনি কি বললেন? বছরে 5 থেকে 7 লাখ টাকা আমি ডিমান্ড করেছি আপনার কাছে, তাই নয় তো? কতবার বলেছেন প্রেস মিটে, কথাটা মনে আছে স্যার? আমি এবার আপনাকে বলছি, আমার কাছে তিনটে ক্যামেরা ছিল। চিপ ক্যামেরাটা আমরা সব সময় হিডেন রাখি, কেন জানেন স্যার? আপনাদের মতো স্বনামধন্য মন্ত্রী মিনিস্টারদের না অন্ধভক্তদের ভীষণ দাপট, গেলে যে কোনো সময় অ্যাটাক হয়ে যায়, সেই জন্য আত্মরক্ষার জন্য ওই চিপ ক্যামেরাটা থাকে। আরেকটা হচ্ছে ডিরেক্টলি আপনাদের যে ইন্টারভিউ নেব বা পডকাস্টিং করব সেই রেকর্ডিংটা নেই। আরেকটা হচ্ছে এসপি শট নেই। এসপি শট সম্পর্কে আইডিয়া আছে তো? এসপি শট নেই। তো সেই ক্ষেত্রে ওই হিডেন ক্যামেরাতে না আপনার রুমে ঢোকা থেকে শুরু করে, যে গাড়ি যেভাবে পার্কিং করা হয়েছিল আপনার রুমের সামনে, সেখান থেকে শুরু করে আপনার রুমে যতক্ষণ ছিলাম, দরজা খুলে বেরিয়ে আসা পর্যন্ত আমার কাছে ফুটেজ আছে। কোথাও আপনি প্রমাণ করতে পারবেন না যে আমি আপনার কাছে 5-7 লাখ টাকা খুঁজেছি, তাও আবার বছরে। আপনি পারবেন তো একজন মিনিস্টার হয়ে? মিনিস্টারের ঘরে নাকি অনেকগুলি সিসিটিভি ক্যামেরা থাকে, আপনি প্রেস মিট করে নিলেন, কোথাও ফুটেজটা দেখাতে পারলেন না যে একজন নারী আপনার কাছ থেকে 5-7 লাখ টাকা বছরে ডিমান্ড করছে, আপনি দেখাতে পারলেন না। আপনি না নিজেকে সনাতনী বলেন, আপনি সুধাংশু দাস সনাতনী, পিওর সনাতনী। আমি নিবেদিতা চক্রবর্তী, ঈশ্বরে বিশ্বাসী।
আমি একজন হিন্দু নারী, আপনি এমন সনাতনী, একজন হিন্দু নারী সম্পর্কে মিথ্যে কথা বলতে আপনার বিবেকে বাঁধলো না? সত্য বলে লড়াই করুন। আমি তো জনতার হয়ে আপনাকে প্রশ্ন করেছিলাম, আপনি পারবেন সামনে 24 ঘন্টার মধ্যেই প্রমাণ দিতে যে আমি আপনার কাছে 5 থেকে 7 লাখ টাকা বছরে ডিমান্ড করেছি? যদি পারেন, আপনি যে শাস্তি দেবেন মাথা পেতে নেব। আর যদি না পারেন, আপনি শুধু স্নেহ ভরে আমার মাথায় একটু হাত বুলিয়ে দেবেন বোন হিসাবে, আমিও বড় দাদা হিসেবে সেটা মেনে নেব। কিন্তু একজন নারী সম্পর্কে, তাও রাজ্যের, আপনি একজন মিনিস্টার হয়ে একজন ক্ষুদ্র নারী সম্পর্কে এলিগেশন করছেন without any footage. আপনাদেরও তো অনেকগুলো সিসিটিভি ক্যামেরা থাকে, ফুটেজ বের করুন যে আমি আপনার কাছে টাকার ডিমান্ড করেছি। আমার কাছে কিন্তু ফুল ফুটেজ আছে, ওভারঅল ঢোকা থেকে বের হওয়া পর্যন্ত। দেখাতে পারবেন কি কোথাও টাকার ডিমান্ড?
আমি আগামী 26 তারিখের পর দুটো কেস করতে যাব, একটা হচ্ছে চ্যানেলের বিরুদ্ধে এবং আরেকটা হচ্ছে জিতেন চৌধুরীর বিরুদ্ধে।
আপনি বলেছেন না 26 তারিখের পরে কোর্টে চ্যালেঞ্জ করবেন, তাহলে A to Z, ওই যে বললাম ঢোকা থেকে বেরোনো পর্যন্ত ফুল ভিডিওটা না হয় আমি কোর্টেই দেখাবো মাননীয় জাজের কাছে। ও আরেকটা কথা, এটা একবারও ভাববেন না আমি আমার এই র ভিডিওগুলি যত্ন করে বাড়িতে রেখে দিয়েছি যে অন্ধভক্তরা আসবে, বাড়ি জ্বালিয়ে দেবে, আমার ফুটেজ নষ্ট হয়ে যাবে। সে গুড়ে, মানে সে আশার গুড়ে বালি, আমার এই ফুটেজ অলরেডি জাজের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে না? সেই জন্য সেটা নিয়ে আপনি দুশ্চিন্তা করবেন না, কারণ আপনাদের ভক্তদের তো অনেক সময় কন্ট্রোল থাকে না।
সাংবাদিকের কাছে, আমি ওনাকে এর আগে কখনো দেখিনি, চিনতামও না। উনি যেভাবে এসছেন, যেভাবে আমার প্রশংসা করলেন, উনি অফার করলেন বা উনি আমার কাছে দাবি রাখলেন যে 5-7 লাখ টাকা ওনাকে দেওয়ার জন্য বছরে উনি প্রত্যেকদিন আমার নিউজ করবেন।
আপনি অরিজিনালি জীবদ্দশায় এমন সাংবাদিক দেখেননি। আমি নিজেকে সাংবাদিক বলি না, আমি সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে নিজেকে বলি। যদিও আপনার সাথে পুরো আলাপচারিতায় আমি কোথাও নিজেকে সাংবাদিক হিসাবে আপনার সামনে পরিচয় দিইনি, তারপর আমি বলছি সত্যি আপনি জীবদ্দশায় এমন সাংবাদিক দেখেননি। এটা কেন দেখেননি উত্তরটা আমার থেকে ভালো বোধহয় আপনি জানেন। আপনি বলেছিলেন না পুরো ভিডিওটা আমরা দেখাইনি, কয়েক সেকেন্ড দেখিয়েছি, আমি টাকার ডিমান্ড করেছি, তার রেফারেন্সে আপনি বলেছেন আপনার কাছে এত টাকা নেই, কোত্থেকে পাবেন, সেই সোর্সেই কথা। পুরো ভিডিওটা না হয় আপনি চ্যালেঞ্জ করেছেন না কোর্টে যাবেন, আমাকে মানে কোর্টের ঘানি টানাবেন, দেখাবেন, সেখানে না হয় আমি আমার পুরো ভিডিওটা দেখাবো।
আমি আগামী 26 তারিখের পর দুটো কেস করতে যাব, একটা হচ্ছে চ্যানেলের বিরুদ্ধে এবং আরেকটা হচ্ছে জিতেন চৌধুরীর বিরুদ্ধে।
আপনাদের পাশের এলাকার মানুষজন আঙ্গুল তুলে তুলে বলে, আমরা বলিনি, আমি কোথাও আমার ইন্টারভিউতে বলিনি যে প্রশ্নটা আমি করেছি, বলেছিলাম যে পেজে উঠে বিরোধীরা প্রশ্ন তুলে আপনি ক্লিয়ার করবেন যে কেন আপনাকে বলা হয় যে বিপিএল ভুক্ত থেকে আপনি এত টাকার, আপনার ভাই আপনি মালিক হয়েছেন। আমি তো প্রশ্নটা করিনি, আমি পেজে পেয়েছি, মানুষ থেকে পেয়েছি, আপনাকে তুলে ধরেছি। আপনি কোথায় ক্লিয়ার করবেন সে জায়গায় আপনি কেসের হুমকি দিচ্ছেন।
আপনি আমাকে কেস করুন, আমি ফুল ভিডিওটা দেখাবো যেখানে আপনি কি বলেছেন। এজ এ মিনিস্টারের ভাই হিসেবে ফেসিলিটি তো পেতেই পারে, কিন্তু আপনি কি শুধুমাত্র আপনার ভাইয়ের ভোটে মিনিস্টার হয়েছিলেন? এতগুলি সাধারণ মানুষ যারা রক্ত জল করে করে আপনাকে ভোট দিয়ে মন্ত্রী বানিয়েছিল, তাদের প্রতি আপনার কোনো দায়বদ্ধতা নেই? আজকে তাদের হয়ে প্রশ্ন করাতে আপনি আমার নামে মিথ্যে এলিগেশন দিয়েছেন। আমি এখন পাবলিকেশনে পুরো ফুটেজটা তুলবো যে এই কথাটা কোন প্রসঙ্গে এসছে। আমি তো আপনাকে কিছু বলিনি, আপনি অনর্গল মন খুলে কথাটা বলে ফেলেছিলেন। এইবার আপনাকে একটা কথা বলি, আপনি যে বলেছেন যে কন্ট্রাক্টররা আপনাদের টাকা দিয়ে যায়, একলা আপনার কথা বলেননি, অনেকের কথা বলেছেন, আপনাদের বলেছেন যে তাদের দিয়ে যায়, তাহলে তারা যেই কাজের জন্য বরাদ্দ টাকাটা পায় সেখান থেকেই তো আপনাকে টাকাটা দেবে, ঘর থেকে তো এনে দেবে না। তার মানে ওরা কাজের সঙ্গে কোয়ালিটি কম্প্রোমাইজ করছে। আপনি নিজের মুখে ইন্টারভিউতে বলেছেন যে এক বছরের মধ্যে রাস্তা নষ্ট হয়ে গেছে, তাহলে বদনামটা কার হলো?
ঠিক আছে না? আমার ভাই একজন কন্ট্রাক্টর, ঠিক আছে, এখন আমি মন্ত্রী, আমার ভাই আমার কন্ট্রাক্টর কাজ করতে পারতো না, এই কথা তো সংবিধান কোথাও বলা নাই। আর নিশ্চয়ই এটা সবাই তার ফ্যাসিলিটি নিব, কেন নিবে না? তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি, মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে, দুই চার পাঁচ জনে করে, দুই চার পাঁচ টাকা দিয়ে যায়, ওইটি সমাজসেবা আমরা কাজে লাগাই, এই তো।